আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য দারুণ সুখবর। কুয়েতের সরকার থেকে কুয়েতের প্রবাসী এবং কুয়েতি নাগরিকদের জন্য মহামান্য আমিরাত ডিগ্রি করা একটি নতুন সিদ্ধান্তের আপডেট। শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতের সরকার থেকে কুয়েতের প্রবাসী এবং কুয়েতি নাগরিকদের জন্য মহামান্য আমিরাত ডিগ্রি করা একটি নতুন সিদ্ধান্তের আপডেট, যা কুয়েতের মন্ত্রী পরিষদ দ্বারা পাশ করা হয়েছে। এটার অভ্যন্তরে শ্রমবাজারের বিদেশিদের নিয়ে ভিসা বাণিজ্য, তাদের সাথে প্রতারণা এবং তাদের সম্পর্কে 36টি অনুচ্ছেদ দ্বারা একটি খসড়া আইন মন্ত্রী পরিষদের মাধ্যমে অনুমোদন করা হয়েছে। অনুমোদিত এই খসড়ায় 6টি বড় ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। এই নিষেধাজ্ঞায় প্রথমটি মূলত কুয়েতি নাগরিকদের জন্য। সেখানে বলা হয়েছে যে বৈধ রেসিডেন্সি দিয়ে একজন প্রবাসীকে ভিসা দিয়ে কুয়েতে প্রবেশ করিয়ে অন্যত্র কাজ করার অনুমতি দেওয়া, আর্থিক লাভবান হওয়া অর্থাৎ মানব পাচার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য 60 বছর।